ইতিহাসের সাক্ষী।
উনিশশো পঁচাত্তর সালের তিরিশে এপ্রিল ভিয়েতনাম যুদ্ধ প্রায় শেষের পথে। উত্তর ভিয়েতনামের কমিউনিস্ট বাহিনী দক্ষিণ ভিয়েতনামের রাজধানী সাইগনের উপকণ্ঠে পৌঁছে গেছে। তিন দিক থেকে তারা ঘিরে ফেলেছে পুরো নগরী। অবশিষ্ট মার্কিন সেনাদের সায়গন ছাড়ার নির্দেশ দেয়া হল। কিভাবে এই অবরুদ্ধ নগরী থেকে তাদের এবং মার্কিন দূতাবাসের কর্মীদের উদ্ধার করা হয় তা নিয়ে এবারের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি আমি মোয়াজ্জেম হোসেন।
There were six of us left, not counting the Marines who were still policing the wall. And then at a point in time, uh, I looked up at the embassy roof and a helicopter just left, and I thought, oh, should I have done?
Marine সেনাদের বাদ দিয়ে তখন আমরা আর মাত্র ছয়জন সেখানে আছি। মেরিন সেনারা তখনও দূতাবাসের দেয়ালগুলো পাহারা দিচ্ছে। তারপর আমি একসময় দূতাবাস ভবনের ছাদের দিকে তাকালাম। দেখলাম একটা হেলিকপ্টার সেখান থেকে উড়ে যাচ্ছে। তখন আমি ভাবলাম, আমারও কি ওই হেলিকপ্টারে পালিয়ে যাওয়া উচিত ছিল?
ক্যাপ্টেন স্টু হ্যারিংটন এখনও স্পষ্ট মনে করতে পারেন চল্লিশ বছর আগে তিরিশে এপ্রিলের সেই দিনটির কথা। সাইগনের মার্কিন দূতাবাসে তখনও বহু মানুষ উদ্ধারের অপেক্ষায়, কিন্তু এদের রেখেই নিজের পালানোর কথা ভাবতে হল ক্যাপ্টেন স্টু হ্যারিংটনকে।
The thought wasn't so much about, look at all the lives we've wasted and now we're being forced out of here. We were so busy, the uh, thinking about what it all meant, how sad and tragic it was.
ভিয়েতনামে যে আমরা কত জীবন অপচয় করেছি, কিন্তু শেষ পর্যন্ত আমাদেরকে বাধ্য হয়ে ভিয়েতনাম ছেড়ে পালাতে হচ্ছে। সেই মুহূর্তে অবশ্য এসব ভাবনা আমার মাথায় কাজ করছিল না, কারণ তখন আমরা পালানোর আয়োজন নিয়ে ভীষণ ব্যস্ত।
কমিউনিস্ট বাহিনী তখন সাইগনের কয়েক কিলোমিটারের মধ্যে পৌঁছে গেছে। হাজার হাজার মানুষ পালাচ্ছে। যদি সাইগনের পতন হয় তাহলে মার্কিনীদের সহকর্মী ভিয়েতনামীদের ভাগ্যে কি ঘটবে সেটা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়লেন স্টু হ্যারিংটন। সাইগনের মার্কিন দূতাবাসের কূটনীতিকরা তাদের প্রস্থানের যে পরিকল্পনা তৈরি করেছেন সেখানে এই ভিয়েতনামীদের ব্যাপারে কি করা হবে তার কোনো উল্লেখ নেই।
The ambassador at the time, Graham Martin, was himself absolutely in denial about the gravity of the situation and about the need for an evacuation.
সে সময় ভিয়েতনামে আমাদের রাষ্ট্রদূত ছিলেন গ্র্যাম Martin, আর সবার মতো তিনিও কিন্তু তখন পর্যন্ত ঘটনার গুরুত্ব আর সেখান থেকে লোকজনকে সরিয়ে নেয়ার প্রয়োজন মোটেই বুঝতে পারছিলেন না, বা বুঝলেও তা স্বীকার করতে চাইছিলেন না।
The E word, evacuate, we didn't say that because that constituted in the ambassador's world.
ইভ্যাকুয়েশন শব্দটা তখন কেউ ভুলেও উচ্চারণ করছে না। আমি তখন আমার অধিনায়ককে বললাম, আমাদেরকেই এখন একটা নাটকীয় কিছু পদক্ষেপ নিতে হবে, কারণ দূতাবাসের লোকজনের যে পরিকল্পনা সেটার ওপর আমরা নির্ভর করতে পারি না, কারণ আমরা মনে করেছি এই ভিয়েতনামীদের প্রতি আমাদের একটা দায় আছে। দূতাবাসের যে পরিকল্পনা, সেখানে এই ভিয়েতনামীদের ব্যাপারে কি করা হবে তার কোনো উল্লেখই ছিল না।
আমরা সেটা হতে দিতে পারি না, তাই আমরা নিজেদের মতো করে এই পদক্ষেপ নিলাম।
সায়গন থেকে সবাইকে আকাশ পথে উদ্ধার করে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা, তার সাংকেতিক নাম দেয়া হয়েছিল অপারেশন ফ্রিকোয়েন্ট উইন্ড। পেন্টাগন থেকে শেষ পর্যন্ত এই সংকেত এল উনত্রিশে এপ্রিল বিকেলবেলা।
The first thing we noticed when we got inside the embassy gate was that the compound was just overrun with people. Everywhere you looked, in every office, in every building, more than five.
দূতাবাসের গেট দিয়ে ভেতরে ঢুকেই প্রথম যে বিষয়টা আমার চোখে পড়ল তা হল সেখানে প্রচুর লোক। পুরো কম্পাউন্ড জুড়ে প্রত্যেকটি বিল্ডিংয়ে, প্রত্যেকটি অফিসে গিজগিজ করছে মানুষ। প্রায় আড়াই হাজার মানুষ। এদের বেশিরভাগই ভিয়েতনামি। মার্কিন মেরিন বাহিনীকে অনেক চতুর কৌশল নিতে হয়েছে। গাছগুলো কেটে ফেলা হয়েছে। গাড়ি পার্কিংয়ের জায়গাটাকে আমরা একটা ল্যান্ডিং জোনে রূপান্তরিত করেছি।
মার্কিন নৌবাহিনীর বিমানবাহী জাহাজ ইউএসএস মিডওয়ে তখন ভিয়েতনামের উপকূলের দিকে ছুটছে। তবে এই জাহাজে তখন যুদ্ধ বিমানের পরিবর্তে বহন করা হচ্ছে অনেকগুলো হেলিকপ্টার। নৌবাহিনীর অফিসার ভার্ন জাম্পার ছিলেন সেই জাহাজে।
I was the air boss. I was in charge of launching and recovering all of the aircraft on the aircraft carrier.
আমেরিকার বিমানবাহী জাহাজ ইউএসএস মিডওয়ে থেকে যত বিমান উঠছিল আর নামছিল সেগুলোর দায়িত্বে ছিলাম আমি। আমি ছিলাম এই পুরো অপারেশনের কর্তা ব্যক্তি।
সাইগন বিমানবন্দরের রানওয়ে তখন ধ্বংস হয়ে গেছে, তাই উদ্ধার অভিযানে হেলিকপ্টার ব্যবহার করা ছাড়া বিকল্প নেই।
The parking lot was dark at night, so we pulled the cars around in a circle around the parking lot. When helicopters would be inbound, we could put the headlights on the cars and light up the landing.
Parking এরিয়াটা রাতে অন্ধকার থাকত, তাই আমরা রাতে যেটা করতাম সেটার চারপাশে বৃত্তাকার গাড়িগুলো park করতাম।
Later, when the cars were we put a slide projector on the roof. You know what a slide projector does when
যখন হেলিকপ্টার সেখানে নামতে আসত তখন আমরা গাড়ির হেডলাইট অন করে জায়গাটা আলোকিত করতাম। কিন্তু এক পর্যায়ে গাড়ির তেল ফুরিয়ে গেল। তখন আমরা দূতাবাসের ছাদে একটা স্লাইড প্রজেক্টর বসিয়ে সেটা চালু করলাম। আপনি হয়তো জানেন, একটা স্লাইড প্রজেক্টরের মধ্যে স্লাইড না থাকলে সেখান থেকে কিন্তু বিরাট একটা চৌকোনা আলো বিচ্ছুরিত হয়। আমরা হেলিকপ্টার অবতরণের জায়গাটা এভাবেই আলোকিত করলাম। আমাদের ক্ষুদ্র দলটাকে তখন এরকম বহু রকম অভিনব কৌশল নিতে হয়েছে।
We were engulfed with many helicopters. At one time, I counted twenty-one circling our ship, waiting for a spot to land.
এত বেশি helicopter যাওয়া আসা করছিল যে আমরা সেগুলো নামতে দিতে গিয়ে হিমশিম খাচ্ছিলাম।
We got
একটা পর্যায়ে আমি গুনে দেখেছি আমাদের জাহাজ ঘিরে উঠছিল একুশটি হেলিকপ্টার। এরা সবাই জাহাজে অবতরণের জন্য জায়গা খুঁজছিল।
এর সবগুলোই যে মার্কিন বিমান বাহিনীর হেলিকপ্টার তা নয়, মার্কিনীদের ভিয়েতনামি সহযোগীরাও তখন যে যা পারছে তাতে চড়ে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস মিডওয়ের দিকে ছুটছিল।
A lot of these helicopters were very low on fuel. If uh, one of those helicopters had lost power and crashed on our flight deck, any number of people would have lost their lives.
অনেক হেলিকপ্টারের জ্বালানি প্রায় ফুরিয়ে আসছিল।
But I'm here to tell you
যদি এর মধ্যে কোনো একটা জ্বালানি ফুরিয়ে যাওয়ার কারণে জাহাজের ডেকে বিধ্বস্ত হতো, তাহলে কিন্তু বহু লোক মারা যেতে পারত। কিন্তু আমি আপনাকে বলতে পারি, একজন মানুষও মারা যায়নি। সেখানে অনেক ছোট বাচ্চা ছিল, এরা ফ্লাইট ডেকের উপর দিয়ে ছোটাছুটি করছিল, কিন্তু তাদের সবাই অক্ষত ছিল। এটা আসলেই বিস্ময়কর এক ঘটনা।
আকাশপথে যখন হেলিকপ্টারগুলো উড়ে আসছে, তখন আরও হাজার হাজার মানুষ তীরে এসে ভিড় করছে। এদের অনেকে এমনকি জেলে নৌকায় চড়ে দক্ষিণ চীন সমুদ্রে নোঙ্গর করা মার্কিন যুদ্ধজাহাজের দিকে যাচ্ছিল।
Helicopters vibrate, and they're very noisy. And for somebody that's never been in a helicopter, they're very scary. And so all of these people crawling onto these helicopters, it was a very sad occasion.
helicopter কিন্তু ভীষণভাবে কাঁপে এবং প্রচুর শব্দ তৈরি করে। যারা কোনোদিন হেলিকপ্টারে চড়েননি তারা কিন্তু ভয় পাবেন। এই যে শত শত লোক হেলিকপ্টারে চড়ে আসছিল, তাদের চেহারা দেখে বোঝা যাচ্ছিল তারা কতটা বিচলিত। এরা নিজেদের দেশ ছেড়ে পালাচ্ছে, কিন্তু তারা জানে না তাদের সামনে কি আছে।
ইউএসএস মিডওয়ে যখন এরকম পালিয়ে আসা মানুষে পরিপূর্ণ, তখন সেখানে হেলিকপ্টার অবতরণের মতো ফাঁকা জায়গা খুঁজে পাওয়াও কষ্টকর হয়ে পড়ল। তখন জ্বালানি ফুরিয়ে গেছে এমন কিছু হেলিকপ্টার সমুদ্রে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিতে হল।
We did have to push over the side a goodly number of Huey helicopters and one Chinook.
অনেক হেলিকপ্টার আমাদের জাহাজ থেকে ঠেলে সমুদ্রে ফেলে দিতে হয়েছে। এর মধ্যে একটা ছিল চিনুক হেলিকপ্টার। যত হেলিকপ্টার আমরা সাগরে ফেলে দিয়েছিলাম তার মূল্য হবে আনুমানিক সত্তর লক্ষ ডলার। আমাদের যে কোনো একটা এইচ ফিফটি থ্রি হেলিকপ্টারে গড়ে পঞ্চাশ জন লোক থাকে। আমরা তখন ভাবছি একটা হেলিকপ্টারের মূল্য হচ্ছে পঞ্চাশটা মানুষের জীবন।
তিরিশে এপ্রিল ভোরে মার্কিন প্রেসিডেন্টের দপ্তর থেকে এক নতুন নির্দেশ এসে পৌঁছাল। মার্কিন মেরিন কমান্ডোদের বলা হল, ভিয়েতনামি সহকর্মীদের উদ্ধারের চেষ্টা বাদ দিয়ে তাদের এখন প্রত্যেক মার্কিন নাগরিককে নিয়ে সায়গন ছাড়তে হবে। মার্কিন দূতাবাসে তখনও চারশো বিশ জন ভিয়েতনামি উদ্ধারের অপেক্ষায়। নিজের ইচ্ছের বিরুদ্ধে স্টু হ্যারিংটন সবাইকে ফেলে রওনা হলেন ছাদে অপেক্ষমান এক হেলিকপ্টারের দিকে।
I made my excuse, and the excuse was that I had to uh, take a leak, and um, made my way into the embassy, up the stairs to the rooftop pad.
আমি একটা অজুহাত খুঁজে বার করলাম।
So this helicopter that could have taken fifty Vietnamese lifted off
আমি বললাম আমাকে প্রস্রাব করতে যেতে হবে। আমি দূতাবাস ভবনের ভেতরে ঢুকে ছাদে উঠলাম।
the embassy with four hundred twenty.
সেখানে একটি হেলিকপ্টার ছিল। সেই হেলিকপ্টারেও পঞ্চাশ জনের মতন ভিয়েতনামির জায়গা হতে পারত।
কিন্তু ভোর সাড়ে পাঁচটায় এটি আকাশে উড়ল আমি সহ পাঁচজনকে নিয়ে। তখনও চারশো বিশ জন ভিয়েতনামি দূতাবাসে উদ্ধারের অপেক্ষায় আছে। এরা সবাই পার্কিং লটে অপেক্ষা করছে, কিন্তু তাদের রেখেই প্রায় শূন্য এক হেলিকপ্টারে আমরা সেখান থেকে চলে এলাম।
সায়গনের উপর দিয়ে যখন তাদের হেলিকপ্টার উড়ে যাচ্ছে, তখন স্টু হ্যারিংটনের কাছে স্পষ্ট হয়ে গেছে ভিয়েতনাম যুদ্ধে তাদের চরম পরাজয় ঘটেছে। যুদ্ধে তিনি তার বহু সহকর্মীকে হারিয়েছেন। এখন ভিয়েতনামি সহকর্মীদের বিপদের মুখে ঠেলে দিয়ে তাদের পালাতে হচ্ছে। তাঁর সেই মুহূর্তের অনুভূতি কেমন ছিল?
I was sick. I was so upset. I felt absolutely terrible that I had given my word to these folks that I would only leave when they left, having given that promise in good faith over and over and over all night.
আমার নিজেকে অসুস্থ মনে হচ্ছিল। আমার মন এতটাই বিক্ষিপ্ত ছিল যে আমার ভীষণ খারাপ লাগছিল।
We then
এই লোকগুলোকে আমি কথা দিয়েছিলাম তাদের সবার ব্যবস্থা করে তারপর আমি দূতাবাস ছাড়ব। সারা রাত ধরে বহুবার আমি তাদের এই প্রতিশ্রুতি দিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত সেই কথা আমরা রাখিনি। তাদের রেখেই আমরা সেখান থেকে চলে এলাম। ওদের দেয়া কথা আমি যে রাখতে পারিনি সেটা ছিল খুবই বেদনাদায়ক। এটা ছিল আমার জীবনের সবচাইতে বিষাদময় ঘটনা।
সায়গনের মার্কিন দূতাবাস কম্পাউন্ড থেকে শেষ মার্কিন হেলিকপ্টার আকাশে উড়ার কয়েক ঘণ্টার মধ্যেই সেটি দখল করে নেয় কমিউনিস্ট বাহিনী। সেদিনই কমিউনিস্টরা সায়গনের নতুন নামকরণ করে Ho Chi Minh City. Stu Harrington এবং ভার্ন জাম্পার দুজনেই মার্কিন সামরিক বাহিনীতে সফল কেরিয়ার শেষে অবসর নিয়েছেন। ভার্ন জাম্পার এখন সান ডিয়েগোতে ইউএসএস মিডওয়ে মিউজিয়ামে পর্যটকদের জন্য ট্যুর গাইড হিসেবে কাজ করেন।